অত্র এলাকাত আর মতো সফল ঘটক আছে না, একটা সফল ঘটক বিয়ে হরাইতে হরাইতে এই এলাকাত একশো নিরানব্বইটা বিয়ে আয় হরাইছে, আর একটা বিয়ে হরাইলে আর ডাবল সেঞ্চুরি হয়ে যাবো। এ তুই জব্বর মিয়ার বলা না?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। এ বাতি যে একটু আগে তো না এটা গেল, এটা কেউ
এটা ওই ইয়া উত্তরার রহিম মিয়ার মাইয়াটাই না?
ওই মেয়ের মাইয়া নি?
জি জি। কিনলে চাচা?
তুই তো জানে এই এলাকার কাকা একটা সফল ঘটক, একশো নিরানব্বইটা বিয়ে কাকা হরাইছে, আর একটা বিয়ে হরা ডাবল সেঞ্চুরি করতে চেষ্টা করতে হয়েছে রহিম মিয়ার মাইয়া কেন? আচ্ছা ঠিক আছে বাতিজা, তুই বই। এই এলাকাত সফল ঘটক হয়েছে আই একশো নিরানব্বইটা বিয়ে হরাইছি, তাই রহিম মিয়ার মাই এটার বিয়ে হরাইতে পারিনি। এ রহিম ভাই কোনো হাত
সালাম আলাইকুম ঘটক সাহেব নিও।
হাত থেকে তো আজীবন কামে করে গেলাম, ও বাইক নিতে এক কাপ চাও খাবাইল না। ওটা
ও হাত আমার বিজি বেশি থাকি, এই জন্য তো দেয়া সাক্ষাৎ হয় না। তো কোনটা মনে করে আইলেন আবার?
আইসি ওই এমনি যাইতাম লাগছি, এখন আইবের টাইমে দেখলাম তোমার মাইয়া দেখলাম তো মোটামুটি শেয়াল হয়েছে, বিয়ের সাথে দিত না।
শেফালির কথা নিয়ে বলছিলেন আপনি?
হ্যাঁ সকালের কথাই বলছিলাম এদিন।
হ্যাঁ, কি হয়েছে এখন?
ওই উত্তর বাড়ির শামসুটা বাইতেছে, মানে হাতের কাছে মাইয়া বিয়ে দিবে নি।
হ্যাঁ, আর ঘটক সাহেব বালা উদ্যোগ নিয়েছেন, কিন্তু আপনি জানেন না ভাই অন্য শিয়ান হয়েছে না ভাই, মাত্র ক্লাস সেভেনে না হরে।
কিতা কাছে হবে না ওরে পরশু রাতছে আয় ফেসবুক টিপবের টাইমে আর দিতে একজনের মেসেজ দিছে, জান আসুনি বেলা হরায় জান তু লেগে লিছি লিখবার হরে জিগ গেলাম, এগো জান তুই কি হর কি কর, এদিকে আরো উত্তর দেয় এটি ক্লাস ফাইভে হরে, ক্লাস ফাইভের ভাইয়া যদি জান লইয়ে লইতে পারে তো আর সেভেনের মাইয়া তো প্রাণ দিব ওই থেকে আরেকজনের।
হ্যাঁ, না না চাচা, আপনার কথাটা মনে হচ্ছে, কিন্তু না আমি কম বয়সে মেয়ে বিয়ে দিতাম না চাচা। আপনি অন্য গানে দেখেন হ্যাঁ লাগে।
এ বুঝিস বুঝিস হরে আর গেছে আইর লাগবো।
আর চাচা মাই অন্য শুরু হয়ে কম বয়সে মেয়ে বিয়ে দিতাম না, মায়ের মাও রাজি হইতো না।
এ এই এলাকা সফল, এই এলাকা সফল ঘটক আয় বুঝিস, হরে দেখো ঘটকের ডিমান্ড বাড়ি যাবো বুঝিস।
না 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 চাচা, না সমস্যা নেই চাচা, আপনার দোকানে দেখেন।
বিয়েটা দেখ হরাইতাম, তোমরা কিতে দি সম্মান করো। সেদিন না এত কষ্ট করি তোমার মাইয়ের বিয়েটা হরাইলাম, হয় না হয় না এরও হরাইলাম, এত গাড়ি ভাড়া নিজে টিয়ে দিয়ে গেলাম আইলাম, কিতা দিলে আরে একটা লুঙ্গি আর একটা ঠান যাবি দিলে, এটি দি কি হয়? তো টিয়া হয়েছে কিছু দিবা না, ও হোলা বিয়ের টাইমে দিবা কেন? আচ্ছা ঠিক আছে স্যার I.
সালাম আলাইকুম ঘটক সাহেব, আপনারা না খুঁজতেছিলাম, একটু কথা ছিল ঘটক সাহেব, একটু কথা শোনা যাবো?
ওয়ালাইকুম আসসালাম। ইল্লাই খোঁজো আর হঠাৎ আইসো আর ঘটক মানুষ তো হনন্দ লাগবে, আইসো আর গেছে।
এটা একটু ঘটনাটা একটু চুপি চুপি করতে হবে সবার সামনে, তখন একটু এদিকে এসে নাম কথাটা কই।
ঘটক সাহেব, আপনি আমার একটু সম্মান সম্মানটা বাঁচান, আপনার কাছে আইসি একটা ব্যাপারে, কেউ কাছে কই না ঘটক সাহেব।
আচ্ছা কইতেন না, কও না জিনিসটা খুলি কও না।
ঘটক সাহেব আপনার মনে আছে দুই মাস আগে যে আমার মাইয়ের লাই বিয়ে লাইছিলেন?
হ্যাঁ কইছিলাম তো শামসুর কথা, তোমার মায়ের কথা।
আরে ঘটক সাহেব, আমি ভাবছিলাম মাইয়া শিয়ানো না, অন্তত মাইয়ের তলে তলে কত কিছু করিলে আমি জানি না, আপনার মতো এরকম অভিজ্ঞতা আমি নাই, আমি তো খেতে কামারে কাম করি বুঝি না। কালে রয়েছে কি ঘটনা হয়েছে জানেন না, এটা কেউ কাছে কই না।
আচ্ছা কইতেন না কও।
মনিরা আছে না, মনিরা, মনিরা আর খোলার লাগে হেতি দাইতে গেছি, তারপর আমরা খোলান দি দড়িয়ে নিয়ে হেতির ঘরে বান্ধি রেখেছি।
তোমার দেড় বুড়ি মনিটা কাঠমিস্ত্রি কাজ করে হাতের ফুলার লাগে গেছে। এও
মান সম্মান যে ঘটক সাহেব আপনি একটু বাঁচান, যে কোনো মুহূর্তে অনেক বিয়েটা দিয়ে না।
এ
আমি তো বুঝতে পারি না মাইয়েদের শিয়ান হয়ে গেছে, আমরা তো অত্র এলাকার চলে আমরা বুঝতেন, আমি তো বুঝি নাই মায়ের মার কথা উনি বিয়ে দিল।
তোমারে বারবারে কইছিলাম অন দেও দেড় বুড়ি মনিরার হোলার লাগে যাই গেতে লাগছিল। অন আইসো কিটা কইতাম, অন একটা কাজ করো, ওই শামসু উনচি অনেক বিয়ে শাদি করো না, তোমার মায়ের হাতে পছন্দ হচ্ছে, অন শামসুর কাছে মায়ের বিয়ে দিয়ে
ঘটক সাহেব আপনি এটা কথা কইলেন, শামসুর আর আমার বয়সটা ডিফারেন্স করে দিল দুই বছর, আর অনকে আমার মাইয়ে মাইনে নিব?
মানে নিব কইও না। অনকার মাইয়েতে আলাল একটা ফাইভ থাকলে আর একটা টাচ মোবাইল আইফোন থাকলে টাচ করা বিল্ডিং দাদার কাছে বিয়ে বই যা থাকতো শামসু। বুঝে চিনতে চাও, অন মাইয়ে যে ঘটনা করছে মানুষ শোনা শোনা হয়ে গেলে মুটকে মাইয়ে বিয়ে দিতে পারত না। ওরা মাইয়ে লো ঠেকবে, শামসু হাতে পাকা বিল্ডিং করা আছে।
আচ্ছা আমি মাইয়ের মার লাগে কথা কই, আপনি একটু দেখে তার বিষয়টা কেউ কইেন না, আমি তো বুঝি না মাইয়েদের শিয়ান হয়ে গেছে, মাইয়েদের তলে তলে এটি করে। ঘটক সাহেব আপনি আপনি এটা কেউ কাছে কইেন না।
আচ্ছা কেউর কাছে কইতার না, আর তোমার মাইয়ে কত বড় ঘটনা করিলে সেই জিনিস অন শামসুর কাছে দিয়ে দিন, খাবাই দিবি রে বোঝো না। অন আর কথাটা খেয়াল রাখো।
আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম।
আচ্ছা যাও, ভেজাল হইলে আর কাছে আইর আগে চেনো না।